তো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। শুরু করলাম আরও একটি নতুন দিন। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তবে হ্যাঁ, আমরা অনেক সময় ভালো থাকার চেষ্টা করলেও কিন্তু অনেক সময় ভালো থাকা হয়ে ওঠে না। তো কেন এই কথাটা বললাম বলো তো? তো সমস্যা হচ্ছে এই যে কদিন ধরে সমানেই ঝড় বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, মোটামুটি হয়ে গেল চার পাঁচ দিন, কোনোভাবেই বৃষ্টি আর থামে না। কিন্তু এই জন্যই এই কথাটা বললাম, ঝড় হোক বৃষ্টি হোক, আমার মতো মায়েদেরকে রোজগারের জন্য কিন্তু বাইরে বের হতেই হয়, হতেই হবে রুজি রোজগারের জন্য। আমরা যারা মায়েরা রুজি রোজগার করি তাদের কিন্তু বর্ষা হোক বৃষ্টি হোক বাদল হোক অক্লান্ত পরিশ্রম করতেই হয়। তাদের আর ভালো থাকতে চাইলেও ভালো থাকা হয়ে ওঠে না। প্রত্যেকটা মানুষই চায় জীবনে একটু আনন্দ, বিলাসিতা, সুখ ভোগ করতে, চাইলেও কিন্তু সবার ভাগ্যে সব কিছুই জুটে না। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ভাগ্য। চলো তারপরে চলে এলাম রান্নাঘরে। সেরকম বিশেষ কোনো কিছু না হলেও তো আজকে রান্না করব হচ্ছে কি বলতো, তেলাপিয়া মাছ আর একটা করব কুঁদরি ভাজা। বৃষ্টি তো সমানই হয়ে যাচ্ছে, তারপরেও আজকে শনিবার, মানে রেডি করি স্কুলের জন্য, তারপরে সবশেষে কী হয় দেখা যাক, কারণ বৃষ্টি তো মানে এক সেকেন্ডের জন্য কমছে না। বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক, কিন্তু রান্না বান্না করে তো খেতেই হবে, তাই না? পেট কিন্তু আমাদের কোনোভাবেই মানবে না, খাবার আমাদেরকে দিতেই হবে, যে যাই হোক না কেন কিন্তু খেতে আমাদের হবেই। তো সব নিয়ে চলে এসেছি রান্না করতে। চলো, তেলাপিয়া মাছ ছিল কিছু, সেটাই রান্না করব আজকে। টমেটো দিয়ে একটা ঝোল করব আর কুঁদরি ছিল। তো এখন কি বলতো, এই কটা দিন বাজার করবই না ভেবেছি, যা আছে ঘরে এটা দিনে এই মাসে দিন কটা চালাবো, তারপরে হচ্ছে পরের মাসে দেখা যাবে কি হয়। তবুও মোটামুটি এই মাসের এখন একটা সপ্তাহ পরে আছে, একটা সপ্তাহ চালানো তো অনেক দিন, যেখানে দুটো বাচ্চা আছে। আমি একা হলে তো সেখানে কোনো ব্যাপারই হতো না, হয়তো কোনো দিনও রান্না হতো কিংবা কোনো দিনও হতো না। দুটো বাচ্চা যেহেতু আছে তাদেরকে তো থালাটা তৈরি করে দিতেই হবে সামনে, তাই না? আসলে জীবন যুদ্ধ লড়াই সব কিছু, যা ক্লান্ত পরিশ্রম সব কিছুই তো বাচ্চাদের ঊর্ধ্বে করা, বাচ্চাদের একটু ভালো রাখার জন্য, একটু সুস্থ থাকার জন্য, নিজেকে একটু ভালো রাখার জন্য প্রতিটা মানুষ আয় রোজগার করে জীবনে এগিয়ে চলার জন্য। প্রতিটা মানুষই জীবনে চায় আমি একটু বড় হই, একটু ভালো হোক, একটু সুখ হোক। আর প্রত্যেকটা পৃথিবীর মা চায় তার বাচ্চাদেরকে একটু ভালো রাখার, একটু ভালো থাকতে দেওয়া, একটু ভালো খেতে দেওয়া। এরই নাম তো মা, তাই না? অনেক সময় আমি মনে মনে একটা কথা ভাবি, তো মায়েদের হাতে যদি মেয়েদের ভাগ্যটা লিখতে দিত তাহলে কি হলো বলো তো? হয়তো এই নারী জাতি আর মেয়ে জাতি, মা জাতির, এক কথায় বলবো এই নারী জাতির কপালে কোনো দুঃখই থাকতো না। কারণ একজন মা পৃথিবীর সমস্ত কিছু সইতে পারলেও তার সন্তানের দুঃখটা কখনোই মেনে নিতে পারে না। একজন মা সবসময় চায় আমার মেয়ে কী করে ভালো থাকবে, ভালো পড়বে, তার ভবিষ্যৎ ভালো হবে, সে একটু উঁচু জায়গায় যাবে। হ্যাঁ, প্রত্যেকটা মায়ের এই প্রার্থনা আরাধনা থাকে, তাই না? কিন্তু তারপরেও কি হয় বলো তো, আমরা যেখানে চাইবো সেটা কখনোই হয় না। সব কিছুই উপরওয়ালার, সব কিছুই উপরওয়ালার হাতে হলেও বলবো তোমার অক্লান্ত পরিশ্রম তোমাকে কখন তো বলবো এরই নাম হচ্ছে মা, যেটা তুমি কখনোই কল্পনা করনি যে এটা হতে পারে কিংবা ওটা ঘটবে, ঘটনা ঘটবে। তো একটা কথাই বলবো, তোমার পরিশ্রম কখনোই তোমার সঙ্গে বেইমানি করবে না। আমরা ভালো থাকার জন্য প্রত্যেকটা মানুষ জীবনে লড়াই করে যাই ভালো থাকার জন্য। কিন্তু কি বলবো বলো তো, ভালো থাকতে চাইলেই যে ভালো থাকা হয় সেটাও কখনো হয়ে ওঠে না। তারপরেও চিরন্তন সত্য যেটা, তুমি পরিশ্রম করলে তুমি কর্মফল পাবে, আমি এটাকে বিশ্বাস করি। তো সেই মতোই আমার মনে হচ্ছে প্রতিটা মানুষই লড়াই করে যায় জীবনে, প্রত্যেকটা মানুষই যুদ্ধ করে যায় জীবনে তার সন্তানের জন্য। তো চলো অনেক কথাই বলে দিলাম। তো এই যে হ্যাঁ, আজকে নিয়েছি তেলাপিয়া মাছ। তো রিয়া বলল যে ও তো আবার ভাজা মাছ না ভাজলে খাবে না। আমি মানে বলছিলাম যে এটা কাঁচাই একটু ভুনা ভুনা করব মাংসর মতো করে। তো ও মানে খুব ছোট মাছ যদি হয় তাহলে হাতে মাখিয়ে যেটা ভুনা করা হয় সেটা খায়, একটু যদি বড় মাছ হয় তাহলে সেটা না ভাজলে সে খেতে পারে না। তো চলো ওদের খাওয়াটাই তো সবার প্রথমে আসল, তাই না? ওরাই যদি না খায় তাহলে আমার পছন্দে রান্না করে কি হবে? ওদের প্রায়োরিটিটাই আমার কাছে আগে। আমি রান্না করব ওরা খাবে না তা কখনোই হতে পারে না। তাই ওর পছন্দ মতো করেই রান্না করলাম তেলাপিয়া মাছের ঝোল, আর একটা হচ্ছে ওই যে কুঁদরিটা কেটেছি সেটাই, এ দুটাই আজকে চলবে। তারপরে তো আজকে যদি ওরা স্কুলে যায় তবে ভালো, আমাকে তো যেতেই হবে, আমার পড়ানো আছে, সেটা তো ছুটি কখনোই হতে পারে না, তাই না? ছুটি হতে পারে, সেটা তো আমারই লস। ঝড় হোক বৃষ্টি হোক, মন চাইলেও আমি থাকতে পারি না ঘরে বসে, আমাকে যেতেই হয়, কারণ আমার কর্মটা আমাকেই করতে হয়, তাই না? চলো রান্না বান্না কমপ্লিট। আজকে একটু যেহেতু দেরি না, সব দিন যেভাবে হয় সেভাবে, কারণ যেহেতু স্কুল টাইম, আর স্কুল টাইমে ওদের খেয়ে অভ্যস্ত তো, তো এই টাইমে ওই যাওয়ার সময় ব্যাস খেয়ে নেয়, আবার যখন আসবে তখন রান্না হয়। শুধু ওরা যেদিন বাড়িতে থাকে সেদিনই, তার আগে কিন্তু স্কুল থাকলে আমি প্রতিদিনই এই টাইমে রান্না করি। ওরা করে অনেক সময় বলে, যেমন আজকে শনিবার ছিল, যে বলতো মা আমরা মুড়ি টুড়ি এটা ওটা খেয়ে চলে যাব, এসে দুপুরে ভাত খাবো। তখন আমি বললাম না, যে কারণ ওরা যদি খেয়ে চলে যায় তাহলে আমারও একটা শান্তি, দুপুরে আর আমারও রান্না করতে হবে না, একেবারেই সমস্ত কাজ চুকে যাবে, দুপুরে আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে নিয়ে এসেছিলাম একদিন হচ্ছে ওই ওল নিয়ে এসেছিলাম আড়াইশো মতো, মোটামুটি আমাদের তিন দিন খাওয়া হয়ে গেল, আর একদিন হবে। রাজিয়া একদিনও খায়নি, শুধু রিয়া আর আমি খাচ্ছি। ও ওলটা পছন্দ করে না, শাক পছন্দ করে না, আর আমরাই শুধু দুই মা বেটি খাচ্ছি। এখন বাজে বন্ধুরা কটা বলো তো? তিনটে বাজে। এই যে বের হচ্ছি, এই যে বের হব, কখন যে রাতে এসে ফিরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। সারাদিনের ক্লান্ত কাটিয়ে একেবারে রাত দশটায় বাড়ি ফিরবো।
তো বন্ধুরা এই যে বেরিয়ে গেছি, তো চলো কোথায় যাচ্ছি।
নয়টা পঞ্চান্ন মানে দশটা বাজতে যাচ্ছে। সেই যে দুটোর দিকে বাড়ি থেকে বেরিয়ে বেরিয়েছিলাম, দুটো না সরি তিনটা সাড়ে তিনটার দিকে, তিনটার দিকে, তো তিনটার দিকে বেরিয়েছিলাম আর এইমাত্র এখন বাড়িতে ঢুকলাম। ওখান থেকে একবার এসেছিলাম, এসে হচ্ছে আবার হচ্ছে রিয়াকে আনতে গেলাম। আমার কাজ শেষ হলো, আমার কাজ শেষ করে বাড়িতে এসে শুধু একটু বসেছিলাম, তারপর আবার রিয়াকে আনতে গেলাম। এইমাত্র পড়া শেষ হলো, পড়া শেষ করে যে ওকে নিয়ে আসলাম। আর সকালে আমরা সবাই খেয়েছি, আর কিন্তু খাওয়ার সময় পাইনি কেউ। ভাতটা ভালো আছে কি না দেখবো এখনও পরে, তো এখনও কিন্তু খাওয়াও হয়নি। হাঁপিয়ে গেছি উঠতে নামতে, আবার এতবার যেতে আর আসতে। তো এই হচ্ছে, এটাই হচ্ছে আমার জীবন। সারাদিনে কিভাবে কিভাবে কি করলাম, বাইরে কেটে গেল, রাত দশটায় বাড়িতে ঢুকছি, এটাই হচ্ছে আমার জীবন। তো মানুষ হয়ে জন্ম নিলে প্রতিটা মানুষই চায় জীবনে একটু আয়েশ আরাম সুখ শান্তির জন্য। তো যাই হোক, জানি না আমার কপালে ভাগ্যে সেটা কোনোদিনও জুটবে কিনা। চলো, কথা বলতে পারছি না আর।